এবং কোন কোন জায়গায় সামরিক বাহিনীর লোকদেরকে আমরা দেখেছি তাদের সকলে সমান সামরিক এবং আকাশ সামরিক বাহিনীতে যারা নাম লেখা প্রথম যিনি তারা নিয়োগ করে ফেলেন ওয়াদা করেন নিজের জীবন দিব কিন্তু দেশের এক ইঞ্চি মাটি কাউকে দেব না একমাত্র সার্ভিস যেখানে জীবন দেওয়ার শপথ নিয়ে যাত্রা শুরু তাদের সুবিধা তাদের বেতন আর আমাদের বেতন আর সুবিধা এক হওয়ার প্রশ্নই হবে যার যেমন অবদান তাকে তেমন মূল্যায়ন করতে হবে আইন শৃঙ্খলা পাগল হয়ে দেবে সেই লোকদেরকে যদি আট ঘন্টা ডিউটি করা লোকদের সমান বেতন দেওয়া হয় এটাকে ইনসাফ হবে চরম চরমে হবে এবং সেটাই বাংলাদেশে চলে আসে আমি অল্প কিছু পেশার কথা বললাম প্রায় সকল ভারসাম্যহীন এই চাপাই নবাবগঞ্জে তার গর্বিত অংশীদার কেন মানুষের এই গণজোয় মানুষ বিগত চুয়ান্ন বছরের শাসন হত্যার অপশাসন চায় না জুলাই যুদ্ধের রাস্তায় নেমে বলেছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সর্বক্ষেত্রে ন্যায় বিচার চাই তার মানে হলো ন্যায় বিচার নাই সেই ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করতে চাই ইনশাল্লাহ রাজার জন্য যে বিচার সকলের জন্য সেই একই বিচার একজন সাধারণ তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না সেই বিচার আমরা বাংলাদেশে কাজ করতে চাই এই বিচার মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সাউতান যারা আছে নেত্বত্ব জাতিগোষ্ঠীর সকলের জন্য এই বাংলা আসমানের সদর নিচের জমির উপরে যারাই বসবাস করে বিচার ইনশাআল্লাহ তাদের জন্য সমান আইন করা হবে